নমস্কার শ্রোতা ভক্তরা, আজ আমরা জানব উত্থান একাদশীর ব্রত কথা কিংবা দেব উত্থান একাদশী অথবা প্রবোধিনী একাদশী কিংবা এই একাদশীকে ত্রিস্পর্শা মহাদ্বাদশীও বলা হয়। শ্রোতা ভক্তরা খুব মন দিয়ে শুনবেন। এই দিন দুর্বাঘাসের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এছাড়া একাদশী হয়ে গেলে পারণের পূর্বে তুলসী পূজা কিংবা তুলসীর সাথে শালিগ্রামের বিবাহ বিবাহ করার নিয়মবিধি রয়েছে। শ্রোতা ভক্তরা, তুলসীর সাথে শালিগ্রামের বিবাহ দেওয়ার মূল কারণ হলো এই একাদশীতে ভগবান শয়ন থেকে ওঠেন আর তারপরেই সমস্ত শুভকার্যের শুরু শুরু হয়। শ্রোতা ভক্তরা, অনেকের প্রশ্ন থাকে যে কোন একাদশী থেকে শুরু করব। তো ভক্তরা, একাদশীর মধ্যে যে কোনো একাদশী থেকেই শুরু করতে পারেন, তবে বিশেষ করে এই উত্থান একাদশীর কথা বলা আছে। যদি একাদশী শুরু করতে হয় তবে এই উত্থান একাদশী থেকেই শুরু করা যায়। ভগবান শয়ন থেকে ওঠেন আর তারপরেই সমস্ত শুভ কার্য শুরু হয় এবং বিবাহের কার্যও শুরু হয়ে থাকে। আর একাদশী করার পরে পারণের পূর্বে তুলসীকে লাল কাপড় পরিয়ে শালিগ্রামকে সুন্দর করে সাজিয়ে ফুল দিয়ে নানা রকম ফলাদি এবং একটি প্রদীপ ধরিয়ে শালিগ্রামের সাথে তুলসীর বিবাহ তুলসীকে বিবাহ করা হয়। আর এই দিন দুর্বার বিশেষ মাহাত্ম্য আছে। যারা একাদশীর ব্রত পালন করবেন, ভগবান বিষ্ণুকে পূজা করবার সময় অবশ্যই দুর্বা অর্পণ করবেন। দুর্বা অর্পণ করাতে আপনার যে পূর্বপুরুষ বা পিতৃপুরুষরা আছে তারা তারা ভীষণ খুশি হন এবং তারা পিতৃলোক থেকে আশীর্বাদ করে থাকেন। আর যে পূর্বপুরুষরা স্বর্গে থাকে তারাও ভীষণ আনন্দ আনন্দে থাকেন। শ্রোতা ভক্তরা, আগামী দুই নভেম্বর শনিবার দু হাজার পঁচিশ বাংলার ষোলোই কার্তিক এই দেব উত্থান একাদশী কিংবা ত্রিপর্ষা মহাদ্বাদশী। এই একাদশী এক ও দুই নভেম্বর দুদিনই রয়েছে। তবে অবশ্যই দশমীযুক্ত একাদশী কিন্তু করবেন না। দশমীযুক্ত একাদশী শাস্ত্রের মতে পাপ বলা হয়েছে, অর্থাৎ যে একাদশী দ্বাদশীর সঙ্গে যুক্ত হবে সেই একাদশীর ব্রতই পালন করবেন। তাই একে ত্রিপর্ষা মহাদ্বাদশী বলা হয় কিংবা প্রবোধিনী মহাদ্বাদশীও আপনি বলতে পারেন। তবে সকলেই এই একাদশীকে উত্থান একাদশী বলেই আমাদের সকলের কাছে পরিচিত শ্রোতা ভক্তরা। আর পালন করবেন শনিবার এই একাদশীর ব্রত পালন করবেন, আর পালন করবেন রবিবার সকাল নটা উনত্রিশ মিনিটের মধ্যে, অর্থাৎ এই নটা উনত্রিশ মিনিটের মধ্যেই মধ্যেই পালন করবেন। এই সময়ের মধ্যে না করলে একাদশীর সমস্ত ফল খণ্ডিত হয়ে যায়, অর্থাৎ আপনার একাদশীটাই নষ্ট হয়। শ্রোতা ভক্তরা, তাই সময় মতন অবশ্যই পালনটি করে নেবেন। বোঝা গেল এই উত্থান একাদশীর পর থেকেই সমস্ত শুভকার্য শুরু হয়। স্কন্দপুরাণে আর পদ্মপুরাণে এই উত্থান একাদশীর কথা খুব সুন্দরভাবে বর্ণিত রয়েছে। পদ্মপুরাণে বলা আছে এই একাদশীর দিন দুর্বার বিশেষ মাহাত্ম্য রয়েছে, তাই অবশ্যই পূজা দেওয়ার সময় ফুল ফুলের সাথে দুর্বাটিও রাখবেন। স্কন্দপুরাণে বর্ণিত রয়েছে, সেখানে ব্রহ্মা নারদ সংবাদে নারদ মুনি ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন, পিতা, এই কার্তিক মাসের শুক্লপক্ষের এই উত্থান একাদশীর ব্রত ও মাহাত্ম্য কী, আর কিভাবে এই একাদশীর ব্রত পালন করা হয়? তো শ্রোতাভক্তরা, আর এই কথায় ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি আর তার মাহাত্ম্যই বা কী? তখন ভগবান শ্রীকৃষ্ণ মহারাজ যুধিষ্ঠিরকে বলছিলেন, নারদমুনি যে প্রশ্ন ব্রহ্মাকে করেছিলেন, ব্রহ্মা যে উত্তর দিয়েছিলেন সেই কথা ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বললেন, হে কুন্তিনন্দন, খুব মন দিয়ে শোনো। ভগবান ব্রহ্মা নারদমুনিকে যা বলেছেন সে কথাই আজ আমি তোমায় বলছি। তো শ্রোতাভক্তরা, আপনারাও খুব মন দিয়ে শুনবেন। ব্রহ্মা বললেন, এই উত্থান একাদশী হলো পাপনাশিনী একাদশী, মোক্ষদায়িনী একাদশী, পুণ্য প্রদানকারী একাদশী। যারা এই একাদশীর ব্রত নিষ্ঠার সঙ্গে পালন করেন, এক কথায় তারা এক এক হাজার অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করে থাকেন ও শত সহস্র রাজসূয় যজ্ঞের ফল লাভ করে থাকেন। যারা এই একাদশী নিষ্ঠার সঙ্গে পালন করেন তারা কোনো দুর্লভ বস্তু লাভ করে থাকে। অর্থাৎ শ্রোতাভক্তরা খুব মন দিয়ে শুনবেন, এই হয়তো আপনি কখনো চিন্তা করেননি, হয়তো কখনো ভাবেননি, সেমন কোনো দুর্লভ বস্তু আপনি প্রাপ্ত করতে চলেছেন। এছাড়া যারা একাদশী ভীষণ সরলতা ভক্তিতে করে থাকে তারা অগাধ ঐশ্বর্য লাভ করে থাকে। শ্রোতাভক্তরা, এই একাদশীর ফলে আপনি যা কল্পনা করেন তার থেকেও অনেক বেশি ঐশ্বর্য বা রাজ্য সুখ লাভ হয়ে থাকে এবং পাহাড় প্রমাণ পাপ আপনার ক্ষয় হয়ে যায়, সম্পূর্ণ ক্ষয়প্রাপ্ত হয়ে যায়। এছাড়া যারা সারা রাত্র জাগরণ করে কীর্তন করে তাদের সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। শ্রোতাভক্তরা, যদি কারো মনে প্রশ্ন থাকে যে কীর্তন কি, আজকে আমি কীর্তন কথাটির শব্দটির অর্থ ভাঙিয়ে দিচ্ছি। এই কীর্তন শব্দটির অর্থ হলো ভগবানের নাম এবং তার কীর্তির কথা শ্রবণ করাই হচ্ছে কীর্তন। অর্থাৎ একাদশীর দিন ভগবানের নাম জপ করুন, সারা রাত্রি ভগবানের কথা শুনুন, শ্রবণ করুন, সেটাই হলো কীর্তন। তাই যারা সারা রাত্র জাগরণ করে ভগবানের নাম কীর্তন করেন তাদের সমস্ত পাপ বিনষ্ট হয়ে যায়, আর ইহলোক ও পরলোকের সমস্ত পাপ নষ্ট হয়ে গিয়ে তারা স্বর্গসুখ লাভ করে। শ্রোতাভক্তরা, যেসব মুনিরা হাজার হাজার বছর ধরে তপস্যা করেন তাদের সমতুল্য পুণ্যফল লাভ হয়ে থাকে শুধুমাত্র এই উত্থান একাদশীর ব্রত পালন করলে। শ্রোতাভক্তরা, একাদশীতে অনেকে পালন করেন না, অনেকে বিশ্বাসও করেন না, কিন্তু বলা বলা হয়েছে ভগবান শয়ন থেকে উত্থিত হন, আর তাকে তাই একে দেবশয়নী একাদশীও বলা হয়। আর এই এই একাদশীর পর থেকেই সমস্ত শুভকার্যের শুরু হয়। এছাড়া যে এই একাদশীর ব্রত অর্ধেক পালন করে। বোঝা গেল শ্রোতা ভক্তরা, অর্ধেক পালন কি আমরা জেনে নেব। যারা অর্ধেক পালন করে এই একাদশী, তারা অল্প পরিমাণ পুণ্যফল লাভ করে থাকে। কিন্তু যারা সম্পূর্ণ উপবাস থেকে এই একাদশী ব্রত পালন করেন, তারা মৃত্যুর পরে স্বর্গ লাভ করেন এবং স্বর্গে সারা জীবন আনন্দ উপভোগ করে সুখ লাভ করে থাকেন। শ্রোতা ভক্তরা, তাহলে এখন আমরা জানব যে অর্ধেক একাদশীর পালনের মানে কি। শ্রোতা ভক্তরা, অর্ধেক একাদশীর পালনের মানে হচ্ছে যে ভগবানের উপবাস থাকা, উপবাস অর্থাৎ ভগবানের সঙ্গে থাকা। কিন্তু অনেকেই আছে উপবাস পালন করেন, কিন্তু তারা নানা রকম খাদ্যাদি সারা দিন খেয়ে চলেছেন, রাত্রিবেলা জাগরণ করতে পারছেন না, শারীরিক অসুস্থতার জন্য বা যে কোনো অসুস্থতার জন্য রাত্রি জাগরণ করতে পারছেন না, কিন্তু উপবাস করে যাচ্ছেন। এই উপবাসগুলিকে অর্ধ উপবাস বলা হয়েছে। এইসব উপবাসের সম্পূর্ণ ফল লাভ হয় না, অল্প বিস্তর পুণ্য ফল লাভ হয়ে থাকে। শ্রোতা ভক্তরা, এটাই হলো অর্ধ একাদশী। তো ভক্তরা, বিষ্ণুর অতি প্রিয় এই একাদশীর দেবী ব্রত যারা পালন করেন তারা এই জগতের সমস্ত শাস্ত্রের জ্ঞান লাভ করে থাকে। আর একাদশী মাতার আশীর্বাদে তারা যুগ যুগ ধরে তপস্যার যে ফল, সেই ফল ফল লাভ করে থেকে স্বর্গে বা বিষ্ণুলোকে স্থান পায় এবং আনন্দে তারা সেখানে বসবাস করে। এছাড়া যারা নিষ্ঠার সঙ্গে ধর্ম পালন করে এবং সমস্ত একাদশীর ব্রত পালন করে এবং এই উত্তর একাদশীর ব্রত সরলতার সাথে ব্রত পালন করে, তাদের আর কখনো পুনর্জন্ম লাভ হয় না। তারা দুর্লভ মোক্ষ লাভ করে বিষ্ণুলোকে বসবাস করেন। শ্রোতা ভক্তরা, আমরা জানি যে অনেক মুনি ঋষিরা দীর্ঘকাল ধরে ভগবান বিষ্ণুর বা ভগবানের নাম জপ করেই যাচ্ছেন। তার মূল কারণ হলো তারা আর জন্ম নিতে চান না, তারা মোক্ষ চান। শাস্ত্রে বলেছে এই উত্থান একাদশী সরলতা এবং নিষ্ঠা এবং ভক্তি ভরে যদি একাদশী ব্রত পালন করা হয়, এই দুর্লভ মোক্ষ লাভ হয়ে থাকে। তারা আর কখনো জন্ম নেন না, সারা জীবন তারা বিষ্ণুলোকেই আনন্দে বসবাস করেন। ভক্তরা, এই ব্রত যদি নিষ্ঠা ও সঠিকভাবে করা হয় তবে মনের পাপ অচিরেই নষ্ট হয়ে যায়। শ্রোতা ভক্তরা, আমরা যাই করি না কেন আমাদের মন সর্বদাই কিছু না কিছু ভেবে চলেছে। কারো নিন্দার্চা, কারো কথা, কাজ কর্ম, নানান কথা আমাদের মন সর্বদাই চিন্তা করে চলে। আর যদি এই একাদশীর দিন সরলতা ভরে আর নিষ্ঠার সঙ্গে একাদশীর ব্রত পালন করা হয়, তবে মনের মধ্যে যে কুচিন্তা, পাপ চিন্তা অচিরেই চলে আসে, তা কিন্তু সম্পূর্ণ নষ্ট হয়ে মনকে শুদ্ধ করে তোলে। তো ভক্তরা, যারা এই প্রবোধিনী একাদশীর ব্রত করার সময় শ্রীবিষ্ণু ছাড়া আর কারো কথা চিন্তা করে না, এই প্রবোধিনী একাদশীর ব্রত শ্রীবিষ্ণুর কথা ছাড়া আর কারো কথা চিন্তা করে না, তারা অক্ষয় ফল লাভ করে থাকে। অর্থাৎ যে পূর্ণ কখনোই ক্ষয়প্রাপ্ত হয় না, তাই হলো অক্ষয়। তাই ভক্তরা যারা একাদশী মানেন না বা করেন না বা বিশ্বাস করেন না, তারা যদি এই উত্থান একাদশী দিন মাত্র একটি ফুল ভগবান বিষ্ণুর বিষ্ণুর চরণে অর্পণ করেন, তবে তারা যে পূর্বে শতবার জন্ম নিয়েছেন সেই জন্মের ফল লাভ হয়ে থাকে। নতুবা শত শত জন্মের সমস্ত জন্মের জন্ম যে নিয়েছেন তার যে ফল সম্পূর্ণ বিনষ্ট হয়, অর্থাৎ তার জন্ম মৃত্যুর চক্র চলতেই থাকে আর বারবার জন্ম নিয়ে পুনরায় শুরু থেকে শুরু করতে হয় শ্রোতা ভক্তরা। অর্থাৎ তিনি যত জন্ম নিয়েছেন ভগবানের পাশে যাবার জন্য তার সমস্ত সেই ফল নষ্ট হয়। কিন্তু আমি বলবো শ্রোতা ভক্তরা, যারা একাদশী মানেন না, ভগবান মানেন না বা একাদশীর ব্রত করবেন না বা করতে পারেন না, তারা এই একাদশীতে একটি ফুল ভগবানের চরণে আপনি অর্পণ করুন, এতে তো আপনার কোনো ক্ষতি নাই। আপনি মনে মনে চিন্তা করেন কোন কি লাভ, কিন্তু লাভ থাক লাভ থাক আর নাই থাক, আপনার তাতে কোনো ক্ষতি নাই। একটি ফুল ভগবানের পায়ে অর্পণ করুন। তো শ্রোতা ভক্তরা, এদিন যারা ব্রত পালন করবেন তারা শ্রীমদ্ ভগবত পাঠ, গীতা পাঠ, শ্রীবিষ্ণুর নাম জপ ও কীর্তন করুন। এই দিনে কারো নিন্দার কথা চিন্তা বা ক্ষতির কথা চিন্তা করবেন না। শ্রীবিষ্ণু ভগবান শ্রীবিষ্ণু বলেছেন, তুমি যা দেখাচ্ছ তা আমি দেখছি না, তুমি যা লুকাচ্ছ সেটাই আমি দেখি। শ্রোতা ভক্তরা, অনেকেই একাদশী করেন বা নানান রকমভাবে দেখিয়ে দেখিয়ে লোককে একাদশী করেন বা ভগবানের এটা করেন সেটা করেন। ভগবান বলছেন তুমি যা দেখাতে চাইছো তা আমি দেখছি না, বা যা তুমি লোককে দেখাচ্ছ সেটাও আমি দেখছি না, তুমি যা লুকাচ্ছ সেটাই আমি দেখছি। অর্থাৎ মনের মধ্যে আপনার একাদশীর প্রতি ভক্তি কতটা, কতটা নিষ্ঠা রয়েছে, কতটা ভগবানের প্রতি নাম রয়েছে, সেটাই বলছে ভগবান, ওটাই আমি দেখছি। অর্থাৎ একাদশীর ব্রত পালন করুন, তবে বড়াই করে কাউকে বোঝাতে বোঝাতে যাবেন না আমি একাদশী করি, কিংবা আমি এইভাবে এত সুন্দরভাবে এত সুন্দর সাজিয়ে এত সুন্দর আড়ম্বর করে আমি শ্রীবিষ্ণুর কথা জপ করি। এইভাবে কাউকে কিছু দেখাতে যাবেন না। শ্রীবিষ্ণু কিন্তু এটা দেখেন না। আপনি মনে মনে কতটা সরলতা নিয়ে তার নাম জপ করছেন সেটাই ভগবান শ্রীবিষ্ণু দেখেন। বোঝা গেল ভক্তরা? সুতরাং শেষ করবার পূর্বে এই দেব উত্থান একাদশীর ব্রতকথাটি আমরা জেনে নেব। বহু প্রাচীনকাল পূর্বে এক রাজা নিষ্ঠা ভরে তিনি প্রত্যেক একাদশীর ব্রত পালন করতেন এবং প্রজাদেরকেও বোঝাতেন যে তোমরা ওই একাদশীর ব্রত পালন করো। তো শ্রোতাভক্তরা, তার রাজ্যে প্রত্যেক একাদশীতে প্রজা তথা রাজা সবাই একাদশীর ব্রত পালন করত। তো শ্রোতাভক্তরা, সেইখানে এক সোজা সরল বালক সেই রাজ্যে খুব কান্নাকাটি করছিল রাজদরবারের সামনে। তখন রাজা জিজ্ঞাসা করলেন, তুমি এত কান্নাকাটি কেন করছো? তখন সেই সোজা সরল বালক বালকটি বলল, রাজামশাই, আমার ভীষণ খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দিন। তখন রাজামশাই বলল, তুমি কি আমার এখানে কাজ করবে? সে বলল, হ্যাঁ করবো, আমাকে তো খেতে দেবেন তো? রাজামশাই হেসে বলল, নিশ্চয়ই তোমাকে খেতে দেবো। তো রাজামশাই তাকে রাজ রাজ কর্মচারী হিসাবে রেখে দিলেন। রাজামশাই শর্ত দিলেন, তুমি প্রত্যেক দিন খেতে পাবে, কিন্তু মাসে তুমি দুদিন খেতে পাবে না। এই দুদিন হলো একাদশীর ব্রত আমরা পালন করি এবং রাজ্যের অনেক প্রজারা এই ব্রত পালন করে থাকে, সেদিন কেউ কিচ্ছুটি খায় না। সেই বালক বলল, ঠিক আছে, তবে আমিও না খেয়েই থাকবো, আমাকে তাহলে আপনি কাজে রেখে নিন। তো শ্রোতাভক্তরা, রাজা ওই বালকটিকে কাজে রেখে নিলেন। বালকটি রাজকার্যে লেগে গেল এবং নিত্য সে পেট ভরে দুবেলা খেতে পেল। এবং যেদিন একাদশীর ব্রত আসলেন সেদিন রাজামশাই তথা সেখানকার প্রজারা সবাই সেদিন রান্না খাওয়া বন্ধ। এখন ওই বালক দেখল যে কোথাও কোনো খাবার নেই। তিনি খিদের জ্বালায় কান্নাকাটি করতে থাকলেন। তিনি রাজাকে গিয়ে বললেন, রাজামশাই, আমি খিদের জ্বালা সহ্য করতে পারছি না, আমি খাবো। রাজামশাই বলল, আজ তো উপবাস, আজ তো একাদশী, আজ তো কিছু খাওয়া যাবে না। বললো, ওইসব আমি জানতে চাই না, আমার ভীষণ খিদে পেয়েছে, আপনি কি আমাকে খেতে দেবেন না? রাজামশাই বলল, নিশ্চয়ই দেব, তবে তুমি আনাজ নিয়ে আমার রাজ্যের বাইরে গিয়ে খেয়ে আসবে, আমার রাজ্যে কিন্তু খাবে না। তো সেই বালককে রাজামশাই অনেক কিছু আনাজ আর খাদ্য দিয়ে দিলেন যাতে তার একার পরিমাণ হয়ে যায়। রাজামশাই বলল, এই খাবার তুমি নিজেই রান্না করে খাওয়ার পূর্বে ভগবানকে ডেকে ভগবানকে নিবেদন করে তবে তুমি খাবে। বালকটি বলল, ঠিক আছে। সে সেই আনাজ নিয়ে রাজ্যের বাইরের একটি দিঘির সামনে এসে সেখানে রান্নাবাড়া করলো। রান্নাবান্না করে দিঘিতে স্নান করে খাবারটি বেড়ে তিনি ভগবানকে ভগবানের উদ্দেশ্যে নমস্কার দিয়ে বললেন, ভগবান আসুন, আপনি আগে ভোজন করুন, আমার রাজামশাই আমাকে তাই বলেছে। তার সোজা সরলতার ডাক দিয়ে সেদিন ছিল একাদশী, ভগবান শ্রীবিষ্ণু ছদ্মবেশে সেখানেই নেমে এলেন। আর নেমে এসে তিনি বালককে বললেন, বললাম ভগবান কোথায় আমার ভোজন? বালকটি বলল, এই যে আপনি ভোজন করার পর আমাকে রাজামশাই ভোজন করতে বলেছে। শ্রী বিষ্ণু মহানন্দে সেই ভোজন করলেন, বালকের জন্য কিছুই রইল না। বালকটি মহা আশ্চর্য হলো, ভগবান তো সমস্ত ভোগ খেয়েই নিলেন, তাহলে তার আর ভোজন হলো কোথায়? সে মনের দুঃখে রাজার কাছে এলেন। রাজার কাছে এসে বললেন, আমি আপনি ভগবানকে নিবেদন করে আমাকে খেতে বলেছেন, ভগবান তো এসে সব খাবার খেয়ে নিয়েছে, আমার জন্য তো কিছুই থাকেনি। পরের একাদশীতে আমাকে দুজনের খাবার দিয়ে দেবেন। তো শতভক্তরা মন দিয়ে শুনবেন। এরপর যথারীতি পনেরো দিন পর আবার একাদশীর হতো, আবার একাদশী পড়ল। আর এই একাদশী ছিল উত্থান একাদশী। শ্রোতাভক্তরা খুব মন দিয়ে শুনবেন।
এই দিন রাজামশাইকে সেই বালক বলল, তবে আজকে আমাকে দুজনার আনাজ দিন, যাতে ভগবান আমার দুজনারই হয়ে যায়। রাজামশাই বলল, আমরা আমি এত নিষ্ঠা করে একাদশী করি, ভগবান তো কখনো আমাকে দেখা দেননি, আর ভগবান সত্যিই তোমার কাছে এসে তোমার আহার গ্রহণ করলো? বালক বলল, হ্যাঁ, আপনি যদি জানতে চান তবে আমার সঙ্গে চলুন। রাজামশাই বলল, আমি তো তাহলে তোমার সঙ্গে যাব না, আমি লুকিয়ে থাকবো। বালকটি বলল, ঠিক আছে। বালকটি সোজা সেই দিঘির সামনে গিয়ে রান্নাবান্না করে স্নান আদি করে দুজনের জন্য এই খাবার বাড়লেন। বেড়ে তিনি ভগবানকে উদ্দেশ্য করে নমস্কার দিয়ে বললেন, ভগবান আপনার জন্য আমি ভোজন পরিবেশন করেছি, আসুন। ভগবান কিছুতেই আসে না। রাজামশাই লুকিয়ে দেখতে তাই দেখছিল। এই করে সন্ধ্যা যখন নেমে আসে তখন বালকটি বলল, ভগবান আপনি তো আজকে আমার আহার গ্রহণ করলেন না, আর এই আহার যদি গ্রহণ না করেন তবে আজকে আমি এই দিঘিতেই নিজের প্রাণ বিসর্জন দেব। তবুও ভগবান আসলো না দেখে বালকটি সেই জলের মধ্যে লাফ দেবে বলে ঠিক করলো। আর যখনই ভগবান লাফ দেবে তখনই স্বয়ং ভগবান সেখানে এসে উপস্থিত হলো। রাজামশাই সব দেখছিলেন দূর থেকে দাঁড়িয়ে। ভগবান এসে বলল, কোথায় তোমার আহার? তারপরে ভগবান আর ওই বালক দুজনেই সেই আহার গ্রহণ করলো। ভগবান ওই বালকের নিষ্ঠা সরলতা দেখে খুবই খুশি হলেন, আর তিনি তার রথ নিয়ে এসে সেই বালককে নিয়ে বিষ্ণুলোকে চলে গেলেন। সমস্তটাই রাজা মশাই দূর থেকে দাঁড়িয়ে দেখছিল। তিনি তখন চিন্তা করলেন, আমি এত একাদশী পালন করেছি, এত নিষ্ঠা করে সব কিছু করেছি, অথচ ভগবান তো কখনো আমার কাছে আসেননি। ভগবান এই ছোট্ট বালকের কাছে আসলেন, যে আবার কোনো একাদশী মানেন না, প্রত্যেক একাদশীতেই খায়। ভগবান তাকে নিজেই বিষ্ণুলোকে নিয়ে চলে গেলেন। তখন তিনি ভগবানের কাছে ক্ষমা চেয়ে বললেন, ভগবান আমি আপনার উদ্দেশ্য বুঝেছি। আমরা তো একাদশী করি সবাইকে জানিয়ে, আমি এই করেছি, আমি সেই করেছি, আমি এইভাবে ভগবানের পূজা দিই, আমি নানান আড়ম্বর করি, আমি একাদশী করি, আমি সবাইকে জানিয়ে জানিয়ে এসব করি। এই একাদশী তো চলো মন থেকে হলো না। ভক্তরা, তখন সে রাজামশাই বুঝলেন তন মন দুদিক থেকেই নিষ্ঠা ভরে সরলতার সাথে একাদশীর ব্রত পালন করতে হয়, তবেই একাদশীর পুণ্যফল লাভ হয়ে থাকে। শ্রোতা ভক্তরা, এরপরে রাজামশাই সেই উত্থান একাদশী খুবই নিষ্ঠা ভরে মন দিয়ে সেই একাদশীর ব্রত পালন করলেন। তিনি আর আগের মতন কাউকে দেখাতে চাইলেন না তিনি কিভাবে একাদশী করেন। শ্রোতা ভক্তরা, আমরা এখান থেকে কি বুঝে পেলাম যে একাদশীর ব্রত আপনি কত নিষ্ঠা ভরে করছেন, কিভাবে করছেন, এইসব কাউকে জানিয়ে বা বলে আগের মতন কাউকে দেখাতে চাইলেন না তিনি কিভাবে একাদশী করেন। শ্রোতা ভক্তরা, আমরা এখান থেকে কি বুঝে পেলাম যে একাদশীর ব্রত আপনি কত নিষ্ঠা ভরে করছেন, কিভাবে করছেন, এইসব কাউকে জানিয়ে বা বলে বা আড়ম্বর করে কোনো লাভ নেই। এইগুলি হচ্ছে দেখানো বা তন থেকে করা।
ভগবান বলছে মন থেকে নিষ্ঠা ভরে সরলভাবে ভক্তি ভরে আমার সেবা করো, আমি এতেই খুশি। তো শ্রোতা ভক্তরা, এইভাবেই একাদশীর ব্রত পালন করুন, তবে ভগবানের কৃপা লাভ করে থাকে। বোঝা গেল যে কথাটি আমি বলেছিলাম সেই রকমই এই উত্থান একাদশীর ব্রত কথা। সেদিন ছিল উত্থান একাদশী, রাজামশাই খুব নিষ্ঠা ভরে সেই উত্থান একাদশীর ব্রত পালন করলেন। তারপরে প্রত্যেক একাদশীর ব্রত প্রচণ্ড সরলতা, ভক্তি ও নিষ্ঠা করে রাজামশাই প্রত্যেক একাদশীর ব্রত পালন করলেন এবং তিনি মৃত্যুর পরে বিষ্ণুলোকেও স্থান পেলেন। ওই বালকের থেকে তিনি শিক্ষা নিয়েছিলেন। আজ এই পর্যন্তই। অজানা অজ্ঞাত দুর্লভ কথা শুনতে আমার সঙ্গে যুক্ত থাকুন, যুক্ত থেকে সম্পূর্ণ ভিডিও শ্রবণ করুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব সব করুন আর কমেন্টে লিখুন জয় মা একাদশী। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।